আমাকে যেমন করে হোক আপনারা একটু ঠিক করার ব্যবস্থা করুন, আমরা আবার নেক্সট আসবো।
2 মিনিটের পরের থেকে সেটা
আমি আজকে বই দেখবো, তারপরে যাবো।
ওইটুকু জায়গা কাটুক, তারপরে
আমি
বই দেখবো তারপর যাবো।
বলছি আমি ঘুম আসবে না, আমার ঘুম আসবে। আমি দেবের সবচেয়ে বড় ফ্যান। জলপাইগুড়িতে আমি শিলিগুড়ি থেকে দেবকে দেখে এসেছি।
ওই দিকের অডিতে আছে, আমরা ওখানে অকুপাই।
নো, হ্যাঁ করুক করুক করুন, আমি নাহলে মরে যাবো আজকে। না আমি আজকে মরে যাবো, আমি দেখে যাবো। না না, আমি না শো দেখে যাব না। আমি বিগ ফ্যান।
আবার কালো হয়ে যাচ্ছে, আমরা ট্রাই করেছি ম্যাম, ওই জন্য।
আমি শিলিগুড়ি গিয়ে আমি দেবকে বলে কথা দিয়ে এসেছি, আমি বইটা দেখবো আজকে, ব্যাস আমি বইটা দেখবো আজকে।
হাততালি হাততালি।
আমি দেবকে কথা দিয়ে এসেছি। জয় গুরু। আমি দেবকে কথা দিয়ে এসেছি, আমি আজকে বই দেখবো।
অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
নো নো, আমাদের এটা আমাদের মনের ব্যাপার, আমি মনের ব্যাপারে,
দেব একটা ইমোশন।
আমি ইমোশনের জন্য বলছি, আমি খুব ভালোবাসি।
যারা যারা ওখানে অকুপাই করতে চান, আমি 9টার সময় ওখানে।
না না, আমি পয়সা লাগবে না, আমি 4টা টিকিট কেটেছি, ঠিক আছে? আমি দেবের জন্য আজকে 4টা টিকিট কেটেছি, আমরা 3জন ছিলাম, ঠিক আছে? তাও আমি দেখে তারপরে যাবো, যেমন করে হোক।
সময় শো আছে।
ছবি না চালালে মরে যাবো আজকে রাতে। এই পোর্শনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই না হলে দেব ফ্যান ভাই, এই না হলে দেব ফ্যান, এই না হলে দেবদার ক্রেজ, এই না হলে খাদানের ক্রেজ, সারা বাংলা কেঁপে গেছে ভাই খাদানে। খাদান না দেখে বাড়ি যাবো না ভাই। শিলিগুড়ি থেকে চলে এসেছি খাদান দেখার জন্য, দেবদাকে কথা দিয়েছি, খাদান তো আমায় দেখতে হবে ভাই। এই না হলে দেব ফ্যান, এই না হলে দেবদা সব থেকে বড় ফ্যান ভাই কিন্তু, ঠিক আছে? বেসিক্যালি এখানে স্ক্রিন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? মাঝপথে সিনেমা চলাকালীন স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে, খেপে গেছে দেব ফ্যানেরা।